Hello everyone, আসসালামু আলাইকুম। অনেকেরই খুব অনেক অনেক প্রশ্ন ছিল যে আপু কেন আমি ইউটিউবে এখন আর ভিডিও দিচ্ছি না। তো কেন ইউটিউবে ভিডিও দিচ্ছি না, আজকের এই ভিডিওতে আমি সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি। তো সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি।
কি এমন সমস্যা
সমস্যা ছিল, কোন বিপদ এতদিন ফেস করেছি আমরা, সেগুলো নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। বেশ অনেক দিন পরেই আমি লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
ভিডিওর শুরুতে একটা কথা
কথা সবাইকে মনে করিয়ে দিচ্ছি, যদি আপনি আমার ভিডিওটা ক্লিক করে থাকেন তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না, লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর আজকের এই ভিডিওতে হয়তোবা একটু সাইড নয়েজ আসতে পারে, আন্তরিকভাবে দুঃখিত, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যেহেতু আমি এই ভিডিওর ভয়েসটা দিচ্ছি দিনের বেলায়, দিনের বেলায় এমনিতেও শব্দ থাকে, আর আমার বাসার সামনেই পানির পাম্পের কাজ চলছে, দিন আর রাত নেই, চব্বিশটা ঘন্টা প্রচণ্ড পরিমাণে মেশিনের শব্দ। তো ভয়েস দেওয়াটা একেবারেই মানে খুবই কষ্টকর হয়ে পড়ছে। তো আমাদের কিন্তু সকালের নাস্তা কমপ্লিট। সকালের নাস্তা করে দুপুরের রান্নার জন্য রাইস কুকারে আমি চাল ধুয়ে বসিয়ে দিয়ে আসলাম। আর এদিকে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু বাসায় গ্যাস থাকে না। কার কার এলাকাতে এরকম হয় বলে বলবেন তো আপুরা, যারা যারা ঢাকাতে আছেন। আমার এলাকায় তো সকালে ছয়টায় গ্যাস যায়, আস্তে আস্তে রাত্রে বারোটা বাজে, সারাদিনেও গ্যাসের চেহারা দেখি না। আর যতটুকুই আসে একটু চা জাল দিয়ে খাবো সেই সাধ্য নেই আমাদের বর্তমান অবস্থা। তো কি আর করার, ইলেকট্রিক চুলাতেই রান্না বান্না সব কিছু করে নিতে হয়। তা আজকে দুপুরে রান্নারও তেমন একটা ঝামেলা করব না আমি, যেহেতু ছেলে আর আমি দুজনেই বাসায় আছি। আপনাদের ভাইয়া তো অফিসে চলে গেছে, তো দুজনের জন্য তেমন কোনো ঝামেলাই করব না, হালকা পাতলা কিছু করে খেয়ে নিব। আর ইচ্ছেও হচ্ছে না রান্না করতে।
কিছু কিছু সময়ে রান্না
রান্না বান্না থেকে আমাদের ছুটি নিতে ইচ্ছে করে, কিন্তু আমরা তো গৃহিণী, কি আর করার, ছুটি তো আর হয় না। তো ছুটি না হলেও যতটুকু সম্ভব আমি চেষ্টা করি যে নিজেকে যেন একটু রান্না থেকে ছুটি দেওয়া যায়। আর সে কারণে আজকে দুপুরটা আমি ফাঁকিবাজি খাবার দিয়ে চালিয়ে দিব। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরের অনেক কাজ করে নিচ্ছি। আমার রুমটা একদম গুছিয়ে ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি।
এবার আসি
কাজের কথায়, যে প্রশ্নটা অনেক আপুদেরই ছিল, কমেন্টে অনেক আপুরাই আমার কাছে জানতে চেয়েছিলে যে আপু তুমি আর ভিডিও দিচ্ছ না কেন? আমি যে কেন ভিডিও দিচ্ছি না এটা হয়তো এতদিন আমি কাউকে বোঝাতে পারিনি, কারণ আমি যদি ইউটিউবে লেখালেখি করে আমি সবাইকে জানাতাম এটা হয়তো শুভনীয় হতো না, সেই কারণে আমি আর লেখালেখি করিনি। আর ইউটিউবটা হচ্ছে ভিডিও প্ল্যাটফর্ম, এখানে লেখালেখি এটা হয়তোবা বেশি একটা ভালো হবে না, আমার কাছে এটা মনে হলো, সেই কারণে আমি আর কোনো পোস্টও দেইনি। তো যাই হোক, কাজের কথায় আসি। আমরা মনে করেছি দেশ স্বাধীন হওয়ার পরে নতুন করে আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা বৈষম্য বিরোধী একটা দেশ পেয়েছি, আমরা নিজের বাক স্বাধীনতাভাবে চলার একটা দেশ পেয়েছি। কিন্তু আসলে কি সেরকম? না, আমার মনে হয় না। কারণ আমরা এখন আগে থেকে মনে হচ্ছে যে এখন আরও বেশি খারাপ আছি। যেই সরকারি আসুক যেই আসুক না কেন, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা যেন একটু নিরাপদভাবে জীবনযাপন করতে পারি, এটাই আমাদের চাওয়া, তার বাহিরে আর কোনো কিছু চাওয়ার নাই। আমি এত কথা কেন বলছি হয়তো অনেকেই চিন্তা করতে পারেন, তো আসেন ক্লিয়ার করে দিই।
দেশে নতুন করে
স্বাধীনতা পাওয়ার পরে সবাই যেমন অনেক আনন্দিত ছিল, সেই সাথে সাথে আমরাও অনেক আনন্দিত ছিলাম। কিন্তু এই আনন্দেই যেন আমাদের জীবনে কালবৈশাখী একটা ঝড় হয়ে আসলো, কালো অধ্যায় আমাদের সবাইকে দেখতে হলো। আমার বড় বোনের ছেলে, আমার বড় বোনের মেজো ছেলে ব্যবসা করে। তো ও যখন ওর কারখানার কর্মচারীদের বেতন দিবে, টাকা তুলে নিয়ে সাথে প্রায় ছয় লাখ টাকার মতো ছিল, টাকা উঠায় নিয়ে কারখানার ওদিকে যাওয়ার পথেই ও একটু ব্রেক নেয়। ব্রেক নেয় বলতে ওর যেই গাড়ি দিয়ে মাল আনা নেওয়া করে, তো সেই গাড়ির ব্যাটারি চুরি হয়ে যাওয়ার কারণে সে ব্যাটারি লাগানোর জন্য একটা দোকানের সামনে দাঁড়ায়। তো ওই দোকানদারকে ব্যাটারিটা কিভাবে লাগাবে ও দাঁড়িয়ে দেখাচ্ছিল। তো ও যখন ব্যাটারিটা লাগাবে কিভাবে তাকে বুঝায়া দিচ্ছিল, ঠিক ওই সময়টাই পিছন থেকে কিছু ছিনতাইকারী এসে ওর মাথা এবং কান বরাবর এমনভাবে বাড়ি মারে, ওর সাথে সাথে ওখানেই ঢুলে পড়ে যায় আর নাক কানের পর্দা ফেটে ওখানেই ওর ব্লিডিং হওয়া শুরু করে। ওখান থেকে আমাদের কুমিল্লা হসপিটালে নিয়ে যায়, যেহেতু ও আমার বড় আপার বাড়ি কুমিল্লাতে, আমার বাবার বাড়িও কুমিল্লাতে। তো আমার বড় আপার বাড়ি আমাদের বাড়ির কাছাকাছি, শ্বশুর বাড়ি। তো ওখান থেকে কুমিল্লা হসপিটালে নিয়ে যায়, ওখানে আর রাখিনি, ঢাকাতে নিয়ে আসে। তো ঢাকাতে নিয়ে আসার পরে যেটা হয়, ওকে সাথে সাথে আইসিইউতে শিফট করে। ওর অবস্থা এতটাই গুরুতর থাকে।
তো আইসিইউতে দুই দিন থাকার পরে আইসিইউ থেকে যেহেতু আমাদের মনে হচ্ছিল যে ওই সময় প্রাথমিকভাবে ঢাকা মেডিকেল ভর্তি করানোর ইচ্ছা ছিল, কিন্তু কোনো সিট না থাকার কারণে আমরা আর করতে পারিনি। তো ওখান থেকে অন্য একটা হসপিটালে, মানে হসপিটালটার নাম আমার মনে নেই, নর্মাল একটা হসপিটালে শিফট করি। ওই মুহূর্তে তেমন কোনো মাথায় কাজও করছিল না যে কি করব না করব। তো দুই দিন আইসিইউতে থাকার পরে আমরা আইসিইউ থেকে বের করে নিয়ে আসি ইবনে সিনাতে। ইবনে সিনাতে ইচ্ছা ছিল যে আমরা হচ্ছে নিউরোলজি হসপিটালে ওকে ভর্তি করাবো, যেহেতু ব্রেনের মধ্যে আঘাতটা বেশি ছিল। তো নিউরোলজিতে আমরা কোনো সিট না পাওয়ার কারণে ইবনে সিনায় ভর্তি করি। তো এতদিন ধরে ইবনে সিনাতেই ছিল, তার অবস্থা এত পরিমাণে খারাপ ছিল। আপনারাই বলেন আপুরা, যে নিজের আপন বোনের ছেলে যদি এমন একটা অবস্থা হয় তাহলে কি আপনাদেরও ভালো লাগবে কোনো ভিডিও করতে না কোনো কাজ করতে? আর সেই রেসটা কিন্তু আমার আমাদের উপরেও ছিল, যেহেতু ওরা কুমিল্লা থেকে ঢাকা চলে আসছে, ঢাকা হসপিটালে ছিল, আমার বাসা থেকেই ওদের খাবার দাবার পাঠানো, আসা যাওয়া, মানে ইত্যাদি ইত্যাদি আমার উপর দিয়েও অনেক দায়িত্ব আমার সামলাতে হয়েছে। তো সব কিছু মিলে আমি এতদিন কোনো ভিডিও দেইনি বা দেওয়ার কোনো মন মানসিকতাও ছিল না। তার চাইতে বড় বিষয় হচ্ছে যে ওর মাথায় যে আঘাতটা পেয়েছে, আঘাতের কারণে ও কাউকে চিনতে পারছিল না। এটা নিয়ে তো আমাদের একরকমের কান্নাকাটি যে ওর ও বিয়ে করেছে, ওর দুইটা বেবি আছে, ওদের কি কি হবে, হ্যাঁ, সব কিছু মিলে আমরা খুব টেনশনে ছিলাম ওকে নিয়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বেশ অনেক দিন হসপিটালে থাকার পরে যখন রিলিজ হলো, আমার বাসায় এসে কিছুদিন আবার থাকলো, যে আরেকটু শরীর সুস্থ হলে তারপরে কুমিল্লাতে নিয়ে যাবে। তো এই তো গত শুক্রবারে এসে আমার দুলাভাই, আপাও আমার বাসাতেই ছিল, আপা ভাগিনা ওরা আমার বাসাতেই ছিল। তো গত শুক্রবারে এসে দুলাভাই ওদেরকে নিয়ে গেছে। তারপর আমি নতুন করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করার সুযোগ পেয়েছি। তো এখনও ও অসুস্থ আছে, এখনও যেটা বলছে যা আমি কণ্ঠ শুনলে চিনতে পারছি, কিন্তু ফেসের দিকে তাকালে আমার কাছে খুব অপরিচিত মনে হচ্ছে, মনে হচ্ছে যে এই মানুষটাকে আমি চিনি না, এরকম একটা ফিল হচ্ছে আমার ভিতর থেকে। তবে আমি কণ্ঠ শুনলে আমি বুঝতে পারছি যে এই ব্যক্তিটা অমুক, এরকম একটা ট্রমার মধ্যেও আছে। সবার কাছে দোয়া চাই যেন ও সুস্থ হয়ে যায়, আল্লাহ পাক যেন ওকে সুস্থ করে দেন, সবাই এই দোয়া করবেন। কারণ ওর একটা ছেলে বেবি আর একটা মেয়ে বেবি। ছেলে বেবিটার বয়স দুই বছর আর মেয়ে বেবিটার বয়স এই তো পাঁচ মাস।
তো এই ছিল আমাদের জীবনের উত্থান পতন। আর এত বিপদের মাঝখানেও ভিডিও করার কোনো মানসিকতাই ছিল না, সেই কারণে আর কোনো ভিডিও করিনি। আমার কাছে মনে হয়েছিল যে আমার চ্যানেলের চেয়ে আমার ভাগিনা আমার কাছে অনেক বেশি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।